বলবীর বল শির ওই শিখর হিমাদ্রীর বলবীর মহাবিশ্বের চন্দ্র তারা ছাড়ি ভোলক দুলোক গোলক ভেদিয়া উদার আসন আর উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত বলবীর আমি চির উন্নত শীল আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চোরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কারণ শৃঙ্খল আমি মানি না কোন আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি পেডো, আমি ভীম ভাসমান মাইন আমি এলো জটি অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মামসীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি রিক্ত পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্মি আমি ছায়ানট আমি হিন্দোল আমি চল চঞ্চল হুমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই দিন দোল আমি চপাল চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাই হে মন যা হরিশত্রুর সাথে গলাগলি গলি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি এ ধরিত্রী আমি শাসন চাসন সংহার আমি উষ্ণ চির বলবীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মত আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মন আমি হোম শিখা আমি সাগ্নিক যমগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসানী সুত হাতে চাঁদ আলি সূর্য মম এক হাতে বাঁকা বাঁশি বাঁশরি আর হাতে রনতূর্য আমি কৃষ্ণ মন্থন বিস্পিয়া পিয়া ধীর। আমি বমকেশ গরিবন্ধন হারাধারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি সন্ন্যাসী সুর সৈনী আমি যুবরাজ মমরাজ বেসান গৌরী আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনার ছাড়া পরি না কাহারি কুর্নিস আমি বর্জ আমি ঈশান বিশানে হুঙ্কার আমি ইসাফিরের সিঙ্গার মহাহুঙ্কার আমি পিনাক পানির ডোমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব প্রচন্ড আমি ক্ষেপা দুর্বাস বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ বহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু ব্রাস আমি কবু প্রশান্ত প্রভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রবঞ্জনের উল্লাস আমি বাড়িঘের মহাকল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি বন্নি নয়নে বন্যি আমি ষোড়শীর হৃদি সরসী প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরব্রিয় যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফেরো আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবিড় চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চোখের চাহনি ছলক করে দেখা অনুকন আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন চির চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচর কাঁচ নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস করবি হাওয়া আমি পথিক কবির গভীর লাগিনি বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিরাক্তি আসা আমি রৌদ্র রৌদ্র রবি আমি আমি ঝর মরুমা ছায়া ছবি আমি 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 ছুটে চলি, উন্মাদ, উন্মাদ, সহসা আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত কর তলে তাজি বড় রাত আর উচ্চ বা ও নামার ইম্মত হেসা একে চলে আমি বসুদা বক্ষে অগ্নি আত্রী বালব বন্নি কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কল কোলা আমি তরিতে চড়িয়া উড়ে চড়ি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফণা যতটি ধরি স্বর্গীয়দূত জেব্রাইনের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছিড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি অর্ফিয়া বাসরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুম দিয়ে করি দেখি বিশ্ব মম মমবাসুরীর তানেই বাসরি আমি শ্যানের হাতে বাসরী। বাসরি আমি রুষে উঠে জবে ছুটি মহাকাশ ছপিয়া ভয় সপ্ত নরক হবিয়া গোজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা প্রভু ধরনীর করি বরণিয়া প্রভু বিপুল ধ্বংস ধন্য আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিশ্বধর কাল্পনী আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি আগুনের বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিনময় আমি অজয় অমর অক্ষয় আমি অপ্যয় আমি মানব দানব দেবতার ভয় আমি বিশ্বের আমি চির দুর্যয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়েছি সব বাদ আমি পুরুষুর আমি কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলো বলরাম স্কন্দে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণপ্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে এর কন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণপ্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি ষষ্ঠা সুরন শোক্তা ফানা খেয়ালি বিধির রক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বিগু ভগবান বুকে এঁকে দেব চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়াই উঠিয়াছি একা চির উন্নত